ছাত্র জনতাকে হত্যার বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ, উত্তর সমাবেশ, এটি বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় যুবদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা এই দাঁতমারা ইউনিয়নের বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের আয়োজিত আজকের এই কেন্দ্রীয় কর্মসূচির সৌজন্য সভাপতি জনাব ডাক্তার হাজী মানিক নূর হোসেন মানিক মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ হোসেন হেলামি সদাগর। মঞ্চে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ২ নং দাঁতমারা ইউনিয়নের সুযোগ্য আহ্বায়ক আমাদের সদর বড় ভাই জনাব বেলাল হোসেন কামাল ভাই। আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সহ সর্বস্তরের আমার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের ভাইয়েরা এবং অত্র বাজারের ব্যবসায়ীবৃন্দ, সবাইকে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আন্তরিক ও শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। আপনারা জানেন, গত 5ই আগস্ট বাংলাদেশে ছাত্রদের এক বিপ্লব ঘটেছে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় এদেশকে শাসন করার লক্ষ্যে ছাত্র জনতা খুনি হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করেছিল, তারই ধারাবাহিকতায় 5ই আগস্ট শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এই খুনি হাসিনা বিগত 16টি বছর এদেশে বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে বিভিন্নভাবে হয়রানি, নির্যাতন, গুম, খুন করে এদেশকে একটি নৈরাজ্যকর মাফিয়া রাষ্ট্রে পরিণত করে দিয়েছিল। আন্দোলনরত সকল বিরোধী দলের নেতা কর্মীদেরকে শায়েস্তা করার জন্য তথাকথিত আয়নাঘর সৃষ্টি করে এদেশে তার ভিন্ন মতাবলম্বীদেরকে কঠোর হাতে দমন করেছে, কাউকে দেশ ছাড়াতে বাধ্য করেছে, কাউকে হত্যা করেছে, কাউকে গুম করেছে। এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই খুনি হাসিনাকে হটিয়ে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা এখন ছাত্র জনতার হাতেই এবং আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্ববৃহত্তর একটি রাজনৈতিক দল হিসেবে তাদের দায়িত্ব কর্তব্য আছে, আপনারা জানেন। আমরা অনুরোধ করব, এখনো কোনো দল ক্ষমতায় নাই, এখন ক্ষমতা আছে অন্তর্বর্তীকালীন সরকার। আমার দলীয় নেতা কর্মীদেরকে প্রতি আমার আকুল আবেদন থাকবে, আমার নির্দেশনা থাকবে, আমাদের দলের তারেক রহমানের নির্দেশনা থাকবে, কোথাও কোনো উচ্ছৃঙ্খল আচরণ করা যাবে না, কারো জানমালের ক্ষতি করা যাবে না, কারোর সাথে ঝগড়া ফসাদ করা যাবে না।
কারণ বিগত দিনে আমরা দেখেছি এই খুনি হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশে যে জুলুম অত্যাচার প্রতিষ্ঠিত হয়েছিল, তার ধারাবাহিকতায় 5ই আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে এদেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্য যে একটি ক্ষেত্র তৈরি করার দরকার, তার ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহত্তর দল হিসেবে তাদের অনেক দায়িত্ব কর্তব্য আছে। আমরা যারা বিএনপি সহ অন্যান্য দল করি তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনারা এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং ব্যবসায়ী ভাইদেরকে সহযোগিতা করবেন এবং এলাকাবাসীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ ভাব আপনারা ইয়ে করবেন, সৌহার্দ্যপূর্ণ ভাব বজায় রাখবেন। তার সাথে সাথে আমি জানিয়ে দিতে চাই, সেই খুনি হাসিনার আওয়ামী লীগের, পান্ডা লীগের, যুবলীগের নেতা কর্মীদেরকে আপনারা মনে করবেন না আপনারা গত যে 16 বছর অত্যাচার অবিচার করে গেছেন তা দেশের ছাত্র জনতা সহ আপামর জনসাধারণ বলে গেছে। কিন্তু আপনারা এমন কোন কর্মকাণ্ডের সাথে জড়িত থাকবেন না, এমন কোন ষড়যন্ত্র করবেন না যার কারণে আমরা আবার আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হই। আপনারা মনে রাখবেন, আপনাদের যে গত 16টি বছর যেভাবে দেশের মানুষকে কণ্ঠরোধ করে রেখেছেন, ইনশাল্লাহ আপনারা আর এদেশের মানুষকে কণ্ঠরোধ করে দিতে পারবেন না। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, আমার এলাকাবাসী যারাই বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে তাদেরকে আমরা আমাদের দলের হলেও আমরা আইন হাতে সোপর্দ করবো ইনশাল্লাহ। তাই বলে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন 2 নং দাতঁমারা ইউনিয়নের 2 নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, 2 নং দাতঁমারা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, অত্র এলাকার কৃতি সন্তান জনাব রফিক ভাই। জনাব রফিক ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ২ নং দাতঁমারা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ, আজকে এই সমাবেশে উপস্থিত আছেন যুবদলের সম্মানিত আহ্বায়ক জনাব ডাক্তার মানিক সাহেব, বিশেষ অতিথি প্রধান অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। শান্তিপ্রিয় এলাকাবাসী, আমরা জানি আগামীকাল 15ই আগস্ট রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশে যে ছুটি ছিল শিক্ষা প্রতিষ্ঠানে, সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এটা রাষ্ট্রের সিদ্ধান্ত। আমরা শান্তিপ্রিয় এলাকাবাসী দিয়ে এই দাঁতমারা রানার চেয়ে কোনো অনুষ্ঠান হবে না। কেউ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নাম দিয়ে, 15 আগস্টের নাম দিয়ে এখানে কোনো অনুষ্ঠান করার কোনো চেষ্টা করবেন না। যদি সেই ধরনের কোনো পরিকল্পনা আপনাদের থাকে, তাহলে সেইখানে যদি কোনো কিছু হয় তার দায়িত্ব আপনারাই নিতে হবে। আজকে আপনারা কোথায় দাঁড়িয়ে আজকে আওয়ামী লীগ করতে চান? আজকে আপনাদের সরকার 16 বছরে বাংলাদেশ শাসন করেছে। শেখ হাসিনা ওয়াজেদ বলেছে, বিএনপি অথবা অন্য কোন দল যদি আজকে বাংলাদেশে ক্ষমতায় আসে, এক রাতে 10 লক্ষ মানুষ মারা যাবে। সেটি 100 বার না, কয়েকশো বার বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছে। কিন্তু ছাত্র জনতার এই অভ্যুত্থানের পরে বাংলাদেশ আওয়ামী লীগের কয়জন কর্মী মারা গেছে আমার প্রশ্ন। আপনারা সেই রাজনীতি যে রাজনীতি করেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই 1/11-এর পরিবর্তন আপনারা দেখেছেন। তাকে বলা হয়েছিল সে আমেরিকাতে চলে যাওয়ার জন্য তার ছেলেদেরকে সহ। সে বলেছিল, আমি এই দেশে রাজনীতি করে দেশের মানুষের ভালোবাসা নিয়ে আমি দেশে মরতে চাই। প্রথম অবস্থায় তার সুযোগ্য সন্তান উদয়মান সূর্য তারেক রহমানকে ধরা হয়েছিল। যে বিভীষিকাময় নির্যাতন করা হয়েছিল সেটি আপনারা দেখেছেন। সেদিন তাকে বলা হয়েছিল, আপনার ছেলেকে যে নির্যাতন করা হয়েছে আপনি দেখতেছেন। উনি বলছে, আমি এগুলো দেখতেছি, আপনার ছোট ছেলেকেও ধরা হবে। তাকেও ধরা হলো। তারপরে তিনি ফখরুল মখরুলদের কাছে নত হয় নাই। তারপরে বলল, আপনাকে গ্রেপ্তার করা হবে। তিনি বললেন, আমাকে গ্রেপ্তার করলে আর যাই করো, আমি বাংলাদেশের মেয়ে, আমি বাংলাদেশে থাকতে চাই, বাংলাদেশে মরতে চাই। সেই 1/11 থেকে ষড়যন্ত্র 2024 সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে একটি মার্শাল ল কায়েম করা হয়েছে। আজকে আওয়ামী লীগ কোন জায়গায় দাঁড়িয়েছে? তার কোটি কোটি সমর্থককে সাগরে ভাসিয়ে শেখ হাসিনা সাধারণ একটা বিমানে তার নিজের জীবন বাঁচাইতে সে আগরতলায় যে অবতরণ করেছে। আওয়ামী লীগ শিক্ষা নেই। কালকে আমি দেখলাম আমাদের দেশের সাবেক আইনমন্ত্রী, উনি 8 বছর আমাদের দেশের আইনের মার পেয়ে দিলেন। বেগম খালেদা জিয়া 8 বছর তার ছেলের সাক্ষাৎ চাইলেন, দিলেন না। অসুস্থতার জন্য একটা মানুষকে দেওয়া হলো না। একটা সাধারণ নৌকার ভিতরে তাকে পাওয়া গেল কালকে। তার সাথে ছিল আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতা সালমান এফ রহমান। কি দেখলাম, সালমান এফ রহমান একজন মুসলমান, খাঁটি একজন মুসলমান, তার এতটুকু দাড়ি। আমি দেখলাম, অনেকক্ষণ দেখলাম যে আসলে এটা কি ছবি কাটছিরা করছে নাকি না, দেখলাম তার দাড়ি নেই।
ওই আওয়ামী লীগ, আজ থেকে এক মাস আগের আওয়ামী লীগ আর নৌকার আওয়ামী লীগ, আর এখানে যারা আওয়ামী লীগ করে, আমি আওয়ামী লীগকে বলবো আপনারা শিক্ষা গ্রহণ করেন আওয়ামী লীগ থেকে। শৃঙ্খল ফিটিং ফাটিং করার চেষ্টা করবেন না। এলাকা শান্তি আছে, শান্তি থাকার চেষ্টা করেন, সবাই মিলেমিশে আসুন। ছাত্রদের যে রক্তের বিনিময় আমরা এই স্বাধীন দেশ সার্বভৌমত্ব একটি শান্তির সোনার বাংলাদেশ পেয়েছি। আমরা সবাই মিলে আগামী দিনে আমাদের ছেলেদের জন্য একটি সুন্দর সুশৃঙ্খল সুন্দর বাংলাদেশ রেখে দিতে চাই। আর আমার কর্মীদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, পুলিশ প্রশাসন হোক, যে কোনো প্রশাসন হোক, এরা আমাদের ভাই, এরা আইনের গোলাম, এদেরকে যেভাবে হুকুম দিয়েছে এরা এভাবে করেছে, এদের কোনো দোষ নাই। আসুন না আমরা সবাই ভেদাভেদ ভুলে আগামী দিনে বাংলাদেশ নির্মাণে সবার সহযোগিতা কামনা করে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য কামনা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, উদীয়মান নেতা তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে কেউ গাড়ি আটকাচ্ছেন না। আমরা আমাদের দল এত নোংরা পলিটিক্স করে না যে চারপাশে চার রাস্তার মোড়ে আমরা অনেক বিগত দিনে পূর্বে অনেক দেখেছি আওয়ামী লীগ চার রাস্তার মোড়ে গাড়ি ব্যারিকেড দিয়ে মানুষ জড়িত করে, মানুষ জামায়াত করে মানুষকে দেখাচ্ছে, এমন সমাবেশ শত শত সমাবেশ করেছে। তো আমরা আমাদের দল এত সুশৃঙ্খল দল, তার প্রমাণ আজকে সমাবেশের মাধ্যমে দিয়ে আপনারা হেফাজতের ব্যবসায়ী দেখছেন। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকে বিক্ষোভ সমাবেশের প্রধান আকর্ষণ ২ নং দাতঁমারা ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক শ্রদ্ধাভাজন জনাব বেলায়েত হোসেন বেলাল ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের উদ্যোগে আজকে সারা বাংলাদেশের প্রতিটি ইউনিয়ন পর্যন্ত অতীতের এই যে ফ্যাসিবাদ সরকারের বিচারের দাবিতে আয়োজিত আজকের এই গণমিছিলের উত্তর আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত দাতঁমারা ইউনিয়নের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সর্বোপরি বাজারের ব্যবসায়ী ভাইয়েরা, সবাইকে সর্বপ্রথম আমি আমার আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আজকে সারা বাংলাদেশের পরিণতি আপনারা সবাই জানছেন, সবাই দেখছেন। কারণ নেটের যুগ, প্রত্যেকটা মানুষের হাতে এখন টাচ মোবাইল আছে। আপনারা সবকিছু জানেন, সবকিছু দেখেন, সবকিছু বুঝতেছেন। এই 17টি বছর এই শেখ হাসিনার জালিম সরকার সারা বাংলাদেশের যে পরিণতি করেছে, তারই কুফল আজকে আওয়ামী লীগের লোক পরতে পরতে ভোগ করতে হচ্ছে। এই উপস্থিতি, এই আওয়ামী লীগ 2009 সালে বাংলাদেশের সেনাবাহিনী 74 জন সেনা অফিসারকে হত্যা করেছে। এই 74 জন হত্যার পরিবর্তে আজ পর্যন্ত বাংলাদেশের মানুষ এই 74 জন সেনাবাহিনীর কর্মকর্তাকে হত্যার তদন্ত রিপোর্ট বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত চেহারা দেখে না। এই উপস্থিতি, এখন আপনারা আমরা সবাই মিলে বাংলাদেশের মানুষ গণজোয়ার উঠেছে, বাংলাদেশের ছাত্র জনতা গণজোয়ার তুলেছে। শেখ হাসিনা সেই 74 জন সেনা অফিসারের হত্যারও আমরা বিচার দাবি করছি। 2013 সালে হেফাজত ইসলামের অবশিষ্ট শিক্ষার্থী যাদেরকে শাপলা চত্বরে পাখির মতো গুলি করে মেরে, পাখির মতো গুলি করে মেরে লুকাই ফেলেছে, আমরা সে হত্যার বিচার দাবি করছি। এই উপস্থিতি, সর্বোপরি আজকে এই যে 5ই আগস্ট সারা বাংলাদেশের ছাত্র জনতা এই ফ্যাসিস্ট সরকারকে পতন করানোর জন্য সারা বাংলাদেশে যে গণজোয়ার তুলেছিল, সেই গণজোয়ারে আমরা পরস্পর জানতে পেরেছি এ পর্যন্ত অন্তত 800 থেকে 1000 লোক মারা গেছেন। ছাত্র জনতার মধ্যে যারা মৃত্যুবরণ করেছে, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আজও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন হাসপাতালে, তাদের সুস্বাস্থ্য কামনা করছি। প্রিয় উপস্থিতি, আমরা আওয়ামী লীগকে একটা কথা বলতে চাই, 17টা বছর এই দেশে লুটপাট রাজত্ব কায়েম করেছিলেন। এই 17 বছরের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দাঁতমারা ইউনিয়নের এক হতে আমরা কোনোদিন পাঁচজন লোক বসে মিটিং তো আলোচনা তো করতে পারি নাই, পাঁচজন বসে চা খেতে গেলেও চা দোকানে হামলা করা হয়েছে। আজকে আপনাদেরকে বলতে চাই, 2018 সালের নির্বাচনের পরে যারা চাঁদাবাজি করেছেন, যারা দোকানে তালা মারে, দোকান বন্ধ করে দোকান বন্ধ করে মুসলিম পাড়ার জনগণের উপর অত্যাচার করেছেন। মনে করবেন না আমরা ভুলে গেছি, আমরা আপনাদেরকে সময় দিচ্ছি, এগুলোর বিচার হবে ইনশাআল্লাহ। আমরা ধৈর্য ধরছি, আমরা গরম গরম খাইয়ে গাল ফুটতে যাচ্ছি না। এই অবস্থাতে আমরা আওয়ামী লীগকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা যা করেছেন তার জন্য আপনারা আপনাদের হিসাব মিলান। যারা চাঁদাবাজি করেছেন, যারা অন্যায় করেছেন, যারা অবিচার করেছেন, আপনারা আপনাদের দায়িত্ব নিয়ে আপনারা সেগুলো শোধরান। এগুলোর যখন হিসাব নিকাশ শুরু হবে তখন আপনাদেরও, শেখ হাসিনা যেমন বাংলাদেশে জায়গা হয় নাই, আপনাদেরও বাংলাদেশে নয়, আপনাদেরও জায়গা হবে না। এই অবস্থাতে আমি হুঁশিয়ার করে বলতে চাই, এখনো আমরা পরস্পর জানতে পারছি, শুনতে পারছি, 15ই আগস্ট নিয়ে আপনারা তালবাহানা শুরু করেছেন। আমি হুঁশিয়ার করে বলছি, দাঁতমারা ইউনিয়নের কোথাও যদি এদেরকে দেখা যায়, তাদেরকে প্রতি উত্তরে তাদের সেই আলোচনাকে, এই পথসভাকে পণ্ড করে দেবেন। আমরা
আওয়ামী লীগের কালো হাত, ছাত্রলীগের কালো হাত, যুবলীগের কালো হাত, আওয়ামী লীগের রাস্তা না।
এই অবস্থাতে ইনশাআল্লাহ আমরা সূর্যের মুখ দেখছি। আপনারা এখন আওয়ামী লীগ আরেকটা জিনিস ঘটাচ্ছে, এরা নাকি এখন বলতেছে কাবুলে কাবুলে যে ডক্টর ইউনূস সাহেব রাজনীতি করবেন, দল করবেন, আগামীতে ডক্টর ইউনূসের দল ক্ষমতায় যাবে, বিএনপি ক্ষমতায় যাবে না। প্রিয় উপস্থিতি, প্রিয় বন্ধুরা, এত খুশি হওয়ার কিছু নেই। বাংলাদেশের 18 কোটি মানুষ এখন আপনাদের এই জুলুমের নির্যাতনের জবাব দেওয়ার জন্য প্রস্তুত। আর ওদিকে না গিয়ে নিজে প্রায়শ্চিত্ত ভোগ করেন, যাদের থেকে চাঁদা নিয়েছেন গোপনে গোপনে গিয়ে তার বাড়িতে গিয়ে তার চাঁদাটা পরিশোধ করে দেন এবং তাদের সাথে আপোষ করে ফেলেন। সময় আসলে যদি এদের বিচারের দাবি উঠে, তখন আপনাদেরকে রক্ষা করার আর কোনো সুযোগ থাকবে না। এই অবস্থিতি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে এই আলোচনা অনুষ্ঠান সার্থক করার জন্য আজকের এই যুব দলের উদ্যোগে আয়োজিত মিছিলে অংশগ্রহণ করার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাঁতমারা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী।
আমার প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, 2 নং দাতঁমারা ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক হাজী ডাক্তার নুর হোসেন মানিক ভাই। হাজী ডাক্তার নুর হোসেন মানিক ভাইকে ওনার বক্তব্য দেওয়ার জন্য উদ্যত আহ্বান জানাচ্ছি। এই গাছের গাড়িটা ছেড়ে দেন, গাছের গাড়িটাকে যাইতে দেন, রাস্তা দেন, গাড়িগুলো আটকাবেন না, দয়া করে গাড়িগুলো ছেড়ে দেন। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখছেন ডাক্তার নুর হোসেন মানিক ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার দাতঁমারা ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত খুনি হাসিনার বিচারের দাবি এবং বাংলাদেশ স্বৈরাচারী দলকে নিবন্ধন বাতিল আদায়ের লক্ষ্যে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের আয়োজনে গণমিছিল, অবস্থান কর্মসূচি এবং আলোচনা সভায় উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি ফটিকছড়ি উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য এলামিয়া সদাগর, প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন 2 নং দাতঁমারা ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব বেলাল হোসেন বেলাল ভাই, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক জনাব শফিউল আলম শফি ভাই, উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ডাক্তার মধু ভাই নুরুন নবী, উপস্থিত আছেন দাতঁমারা ইউনিয়ন শ্রমিক দলের সংগ্রামী সভাপতি ফরিদ ভাই, উপস্থিত আছেন মৎস্যজীবী দলের দাতঁমারা ইউনিয়ন সভাপতি রুহুল আমিন ভাই, উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক আব্দুল করিম ভাই এবং ইয়াকু কলেজের সাবেক ছাত্র দলের সভাপতি তথা বিপি সেলিম মজুমদার সহ দাতঁমারা ইউনিয়ন যুব দলের এবং ফটিকছড়ি উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, দাতঁমারা ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি, সেক্রেটারি সহ সকল প্রকার নেতৃবৃন্দ, বাজারের ব্যবসায়ীবৃন্দ, সকলকে আমার আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমি শুধু একটি কথা বলে আজকে আমার বক্তব্য এখানে শেষ করব। প্রিয় উপস্থিতি, আমাদের আজকের আয়োজন এই স্বৈরাচার আওয়ামী লীগ খুনি হাসিনার বিচারের দাবির জন্য আমি আজকে এই সভা থেকে সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি বিগত দিনে আন্দোলনে, স্বৈরাচার আন্দোলনে যাদের আত্মত্যাগের মাধ্যমে, বিশেষ করে ছাত্র আন্দোলনের আমাদের কোটি কোটি ছাত্র ভাইয়েরা যাদের রক্তের বিনিময়ে স্বৈরাচার হটিয়ে এদেশের দ্বিতীয় স্বাধীনতা এসেছে, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এবং আপনারা জানেন, আওয়ামী লীগ একটা গিরগিটি দল, কারণ তারা জন্ম থেকে বিভিন্ন নামে রূপান্তর হয়েছে এবং তাদের কার্যকলাপগুলো বিভিন্নভাবে হয়েছে। এজন্য বাংলাদেশ আওয়ামী লীগ নামক সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য আজকের সভা থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই দল যখন প্রতিষ্ঠিত হয়েছে, আওয়ামী মুসলিম লীগ হয়েছে, এই দল এর পরে বাংলাদেশ আওয়ামী লীগ নামে রূপান্তর হয়েছে। এই দল এর পরে যখন চুরি বাটপারি করতে পারতেছে না, তখন বাকশাল নামে গঠন করা হয়েছে। তখন বাকশালকে এদেশের মানুষ আবার প্রতিহত করেছে, পরে আবার আওয়ামী লীগের পুনর্জন্ম হয়ে আজকে আওয়ামী লীগ স্বৈরাচার, খুনি, অত্যাচারী হিসাবে পরিচিত হয়েছে। আমরা এই অত্যাচারী, খুনি, স্বৈরাচার দলকে আমরা আর বাংলাদেশে চাই না। আমরা আজকে সভা থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করে বাংলাদেশে রাজনীতি করার জন্য নিষিদ্ধ ঘোষণা করা হোক। খুনি হাসিনা সরকারে আসার পর থেকে যত মানুষকে হত্যা করেছে, সকল হত্যার বিচারের মাধ্যমে খুনি হাসিনাকে ফাঁসি দিয়ে এদেশের মানুষের সামনে প্রকৃত বিচারের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি সবাইকে আবার ধন্যবাদ জানাই, বিশেষ করে আজকের আয়োজনে বিশেষ সহযোগিতা ঘোষণা কমিটি সহ আরো যারা আয়োজন করেছেন সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের সভা আমার বক্তব্য আজ আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং আগামীতে আমাদের ফটিকছড়ি উপজেলা প্রোগ্রাম আছে, আপনারা কালকে ফটিকছড়ি উপজেলাতে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।